pu's creation চ্যানেলে তোমাদের সকলকে জানাই আবার স্বাগত। বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য একটি উপযোগিতামূলক প্রবন্ধ রচনা। এই রচনাটির নাম হলো সংবাদপত্র পাঠের উপযোগিতা। মানে সংবাদপত্র মানে আমরা যে নিউজ পেপার পড়ে থাকি, সেই নিউজ পেপারকে বাংলাতে বলা হয়ে থাকে সংবাদপত্র। পাঠের মানে পড়ার উপযোগিতা, তার কি কি উপযোগিতা রয়েছে, ভালো দিক, সেগুলো তুলে ধরা হবে এই প্রবন্ধ রচনার মাধ্যমে। বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো এবং ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার করবে এবং কমেন্ট সেকশানে জানাবে তোমাদের মতামত। তাহলে এবার আমি ভিডিওটি শুরু করছি। আজকে আমি রচনাটি তোমাদের রিডিং পড়াবো, ঠিক আছে? শুরু করি। এখানে বলে দিই, সংবাদপত্র পাঠের উপযোগিতা। এইখানে রচনা যে সংকেত আছে সেখানে কি কি পয়েন্ট আমাদের দেওয়া আছে সেগুলো আগে বলে দিই। প্রথমেই লিখতে হবে ভূমিকা, তারপর লিখব শিক্ষা বিস্তারে সংবাদপত্র, তারপর জনমত গঠন, দেন জ্ঞানের প্রসারে ভূমিকা, তারপর সংবাদপত্রের চর্চার বিষয় এবং উপসংহার। এই কটা পয়েন্ট আমাদের রচনায় আমরা পেয়ে যাব। চলো শুরু করি। বানানটা বলে দিই, দন্ত স অনুস্বার সং বয়াকারে বাদ বাদ সংবাদ প তয়রফলা পত্র পাঠের পয়াকারে পাঠ হয় একারে ঠে বয়সনর পাঠের উপযোগিতা হস্যু প উপ অন্তস্থ জয় ওকারে যোগ গয় হস্যি তয়াকারে তা। এটা আমি যে বানানো সহ পড়াচ্ছি না, এই জন্য এটা অনেকটা বড় রচনাটি, তোমরা একবারে পুরোটা না পড়লে রিডিং বুঝতে পারবে না। রচনাটি কঠিন এবং বড়, এটাকে সহজ সরলভাবে আমি বুঝিয়ে তোমাদের পড়িয়ে দিচ্ছি। চলো শুরু করি। ভূমিকা, ভয় দীর্ঘ ময় হস্যি কয়াকারে কা, ভূমিকা। ভূমিকাতে বলছে গণমাধ্যম মানুষকে ভাবতে শিখিয়েছে। গণমাধ্যম মানে এই যে মিডিয়া যাকে বলা হয়ে থাকে, এই গণমাধ্যম মানুষকে ভাবতে শিখিয়েছে। সে আসলে বিশ্বের সম্পদ, বিশ্বের সদস্য। পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রতি মুহূর্তে ঘটে চলা নানান ঘটনার সাক্ষী এখন প্রত্যেকে। মানে পৃথিবীর কোথায় কি হচ্ছে সেটা যদি এই গণমাধ্যম না থাকতো তাহলে কি আমরা জানতে পারতাম? এই নিউজ পেপার বা নিউজ চ্যানেল বা এখন তো আমাদের অনেক কিছু হয়ে চলে এসেছে। আগেকার কথা বলছি, যখন প্রথম কিছু ছিল না, তখন এই গণমাধ্যম না থাকলে মানুষ কি কিছু জানতে পারতো কোথাও কী কী ঘটছে না ঘটছে? আমরা তো এখানে বসে আছি, আমেরিকায় কী হচ্ছে আমরা কী করে জানবো, রাশিয়ায় কী হচ্ছে কী করে জানবো? এই যে আমরা জানতে পারি, সে কত অবাককর ব্যাপার না? এই জিনিসটা যখন ছিল না তখন মানুষ কতটাই পিছিয়ে ছিল বলো? সেটাই এখানে বলছে যে গণমাধ্যম মানুষকে ভাবতে শিখিয়েছে। সে আসলে বিশ্বের সম্পদ, বিশ্বের সদস্য। পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রতি মুহূর্তে ঘটে চলা নানান ঘটনার সাক্ষী এখন প্রত্যেকে। শুধু তাই নয়, ঘটনাগুলির চুলচেরা বিশ্লেষণের ছবিও তার কাছে স্পষ্ট। মুদ্রিত গণমাধ্যমের মধ্যে সংবাদপত্র অন্যতম। সকালে ঘুম ভাঙার পর সে আমাদের অভিবাদন জানায়। সারাদিনের ব্যস্ততার শেষে রাতে বিশ্রামের সঙ্গীও হয়। সংবাদপত্র পাঠের মাধ্যমে ক্ষুদ্র গৃহকোণে আবদ্ধ না থেকে সারা বিশ্বের ঘটনাধারা সম্পর্কে আমরা কৌতূহলী হয়ে উঠি। আমরা শুধু তথ্য দিয়ে নয়, নিজস্ব চিন্তা ভাবনা দিয়েও নানান ঘটনার গুরুত্ব বিচার করতে এবং বিভিন্ন সমস্যার সমাধানে তৎপর হই। ঠিক আছে, দেখলে এই যে কথাটা আমি বললাম সেটাই এখানে কি সুন্দর ভালো ভাষাতেই বুঝিয়ে দিয়েছে। হ্যাঁ, দেখো এবার হচ্ছে নেক্সট পয়েন্ট আমাদের কী ছিল, পরের পয়েন্টে শিক্ষা বিস্তারে সংবাদপত্র। তালবস্যয় হস্যি শিখ যুক্ত ক্ষয় আকার কা, শিক্ষা বিস্তারে বয়হস্যি দন্ত সয়ত আকার বয়শূন্য আকারে বিস্তারে সংবাদপত্র দন্ত স অনুসার সংবাদ আকার বাদ বাদ প তয়রফলা পত্র। কি বলছে দেখো, সংবাদপত্রে ধারা বিবরণী, কাহিনী, কমা করচা, কমা ঘটনাপঞ্জি ইত্যাদি প্রকাশিত হয়। তাতে থাকে ছাত্রছাত্রীদের উপযোগী নানান বিষয়ের আলোচনা, বিশেষজ্ঞদের মতামত, বিশেষ পরীক্ষা প্রস্তুতি বিষয়ক পত্র। এভাবে সংবাদপত্র প্রকৃত শিক্ষা সহায়কের ভূমিকা পালন করে চলেছে। কি বলছে যে এই যে সংবাদপত্রের মধ্যে কি কি থাকে, ধারা বিবরণী, তারপরে বলছে এখানে ঘটনাপঞ্জি, করচা, কাহিনী, এছাড়া যেটা হচ্ছে এর মধ্যে যেটা থাকে ছাত্রছাত্রীদের উপযোগী নানা বিষয়ের আলোচনা, বিশেষজ্ঞদের মতামত, বিশেষ পরীক্ষা, আমরা যে পরীক্ষার জন্য প্রস্তুতি নেব লাস্ট মুহূর্তে সেই জন্য যেসব সাজেশন দিয়ে দেওয়া থাকে বা বইয়ের নামগুলো দেওয়া থাকে, সেগুলো আমাদের জন্য অনেকটা হেল্পফুল। যারা আমরা পড়াশোনা নিয়ে বেশি মানে আলোচনা করে থাকি বা আমরা চাই যে এক নম্বরও আমাদের না ছুটে যায়, এরকম অনেক স্টুডেন্ট যারা ভালো স্টুডেন্ট তারা কিন্তু এই সব কিছুর দ্বারা অনেক বেশি হেল্প পেয়ে থাকে, তাই বলছে এখানে। ঠিক আছে, এই যে ভাষাটা ওরা বলেছে সেই ভাষায় যদি তোমরা লেখো বা বলো, শুনতে সভ্য তেমন লিখলেও কিন্তু পয়েন্ট আগেকার দিনে আমরা যখন পরীক্ষা দিয়েছি তখন পয়েন্ট আমরা বেশি পেতাম। তো এখন সেটার আর দরকার পড়ে না, যেহেতু শর্ট কোয়েশ্চেন চলে এসেছে। কিন্তু তবুও এই ভাষাগুলো মানুষ আমাদের অনেকটাই উন্নত হয়। এই ভাষার দ্বারা মানুষ বুঝতে পারে যে আমরা কতটা শিক্ষিত বা সভ্য বা ভদ্র। তো অবশ্যই নিজের ভাষাটাকে অবশ্যই ভালোভাবে আমাদের শেখা উচিত, সে বাংলাই হোক বা ইংলিশই হোক। ইংলিশ ভুল বললে যেমন শুনতে বাজে লাগে, তেমন বাংলাও যদি তুমি ভালোভাবে ভদ্রভাবে না বলতে পারো, যত ইংলিশ মিডিয়ামে পড়ো, তাহলে কিন্তু তোমার কোনো দাম নেই বাঙালি হিসেবে। তো এটাই, ইংলিশ মিডিয়ামে পড়া সত্ত্বেও বাংলাটাকে খুব ভালোভাবে জানতেই হবে আমাদেরকে, যেহেতু আমরা বাঙালি, বাঙালি হোক বা অবাঙালি হোক। যেমন আমরা অবাঙালিদের সব কিছু শিখে থাকি, এবং আমাদের একটা কালচার যেটা আছে বাঙালি, সেটাকে যদি ঠিক মতো না শিখে আমরা শুধু ইংলিশে শিখে যাই তার কোনো লাভ নেই। তো ওই জন্য বাংলাটাকে সঠিকভাবে শিখবে। আমি ওই জন্য খুব সহজ সরলভাবে বুঝিয়ে দিই তোমাদের। তোমরা এটার দ্বারা যারা হয়তো একটু বাংলাতে ওই কাঁচাও থাকবে তারা কিন্তু খুব সহজভাবে এই জিনিসগুলো নিতে পারবে। আমার এই ভিডিও দ্বারা তোমরা আশা করি উপকৃত হবে। তো যাই হোক, এবার আমি শুরু করছি বেশি কথা না বাড়িয়ে। আমাদের এই বিষয়টা আমাদের বোঝা হয়ে গেল। এবার আমরা চলে যাচ্ছি তার পরের পয়েন্টে, জনমত গঠন। বর্গের জ দন্তন্য জনমত মত গঠন গঠ দন্তন্য গঠন।
কি বলছে? সুস্থ জনমত গঠনে সংবাদপত্রের ভূমিকা অপরিসীম। বিভিন্ন ঘটনার সাপেক্ষে বিশিষ্ট কোনো ব্যক্তিত্বের সুচিন্তিত মতামত সংবাদপত্রের পাতায় স্থান পায়। আমরা নিজেদের মতামতের পুনর্বিচার করতে পারি। চিঠিপত্রের মাধ্যমে আমরা খোলা বিতর্কেও অংশ নিতে পারি। কি বলছে? আমরা একটা কোনো সংবাদপত্র শুনছি, সংবাদ শুনছি, সরি, কোনো মনে করো খবর, সংবাদ মানে আমরা সাধারণত বলে থাকি খবর, খবর শুনছি, সেসব খবরে শুনে আমাদের হয়তো একরকম ধারণা হলো যে হ্যাঁ এটা এটা এরকম, সেটা আমাদেরটা ঠিক নাও হতে পারে। তো এইটার দ্বারা আমরা, এই সংবাদপত্রের দ্বারা আমরা বিশেষজ্ঞদের মতামত সম্পর্কে জানতে পারি, বা যারা এই ঘটনার খুব কাছ থেকে যারা জানে, যারা এই ফিল্ডে কাজ করেছে, যেসব মনে করো যখন কোনো যুদ্ধ হয়, যুদ্ধ হলে যেমন একটা ডিফেন্স অফিসারকে নেওয়া হয় তার সম্পর্কে জানার জন্য, এরকমই কথাটা বুঝিয়েছে। যে বিষয়, যে যে বিষয়ে পারদর্শী তার মতামত আমরা জানতে পারি। আমরা যদি কিছু ভুলও বুঝে থাকি তাহলে সেটা কিন্তু আমরা নিজের মতামতটাকে ঠিক করে নিতে পারি। এটাই এখানে বলেছে। হ্যাঁ, জ্ঞানের প্রসারে ভূমিকা। নেক্সট পয়েন্ট কি? জ্ঞানের প্রসারে ভূমিকা। জ্ঞান প্রসারে কীভাবে ভূমিকা নিয়ে থাকে এই সংবাদপত্র, সেটাই বলছে। জ্ঞান বিজ্ঞানের প্রসারে সংবাদপত্রের ভূমিকা অসীম। যে কোনো বয়সের যে কোনো জীবিকার সঙ্গে যুক্ত মানুষ তার আগ্রহের বিষয় সংবাদপত্রে খুঁজে পায়। তথ্য পরিবেশনের পাশাপাশি সংবাদপত্রের গুরুত্ব ও ব্যবহারিক গুরুত্ব রয়েছে। সংবাদপত্রে প্রকাশিত কর্মখালি সংবাদ, অসংখ্য প্রয়োজনীয় বিজ্ঞাপন, আবহাওয়ার পূর্বাভাস, ট্রেন বিমান চলাচলের সময়সূচি, বিভিন্ন জরুরি পরিষেবার টেলিফোন নাম্বার ইত্যাদি মানুষকে দ্রুত ও সঠিক সিদ্ধান্ত নিতে বিশেষভাবে সাহায্য করে। এছাড়া কৃষি, শিল্প, স্বাস্থ্য, পরিবেশ, খেলাধুলো, শরীরচর্চা, রাজনীতি, নির্দেশনা ও পরামর্শ, রান্নাবান্না, বিনোদন, বিজ্ঞান এমনই অজস্র বিষয়কে সংবাদপত্র তুলে ধরে। জনচেতনা বাড়াতে এবং মানুষের পেশার মান বাড়াতেও তা বড় ভূমিকা নেয়। গণতান্ত্রিক ব্যবস্থায় মানুষকে রাজনীতি সচেতন করে তোলার দায়িত্ব সংবাদপত্র অংশত পালন করে। এটা এখন আমাদের ইউটিউব, আমাদের যেমন চলে এসেছে, আমাদের অনেক মানে অনলাইন প্ল্যাটফর্ম চলে এসেছে। এখনকার মানুষ কম বুঝবে, যারা অনলাইন প্ল্যাটফর্ম আসার আগে সংবাদপত্র যারা রেগুলার পড়তো, এই বিষয়টা তারা খুব সুন্দরভাবে বুঝতে পারবে। তো আমরা তো এখন অনলাইন প্ল্যাটফর্মে সবই বুঝি, তো আমাদের আরও বিশেষ করে জানা উচিত যে সংবাদপত্রের দ্বারা মানুষ কীভাবে উপকৃত হতো। আমরা কিন্তু এখন আমাদেরকে কেউ বললে হঠাৎ করে বলতে পারবো না। এই যদি তোমরা রচনাটি, প্রবন্ধ রচনাটি তোমরা পড়ে আমার সাথে সাথে পড়ো বা বুঝো ব্যাপারটাকে, তাহলে কিন্তু তোমরা বলতে পারবে যে সংবাদপত্র কী প্রয়োজনীয়তা ছিল। সেটা এখন প্রয়োজনীয়তা অনেকটা কমে গেছে মানুষ মনে করে, কিন্তু তা নয়, প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু অনেকগুলো ক্ষেত্র খুলে গেছে, সেহেতু একটু হলেও আমাদের প্রয়োজন কম পড়ে। কিন্তু দেখবে এটার প্রয়োজনীয়তা সারা জীবন থাকবেই। তো এটা আমরা বলতে পারবো এই রচনাটা যদি ভালো মতো আমরা বুঝে নিই। নেক্সট, সংবাদপত্রের চর্চার বিষয়। বিষয় অনুসারে সংবাদপত্রের পৃষ্ঠা নির্দিষ্ট থাকে। সাধারণত খবরের কাগজের প্রথম পাতাতে গুরুত্ব খবরের সংক্ষিপ্ত সূচি দেওয়া থাকে। আকর্ষক শিরোনাম পাঠককে বিষয় থেকে বিষয়ান্তরে যেতে আগ্রহী করে তোলে। এ থেকে পাঠক তার পছন্দসই বিষয় খুঁজে নেয়। সংবাদপত্রে থাকে বিভিন্ন পরীক্ষার সময়সূচি, ফলাফল থেকে শুরু করে শেয়ার বাজারের খবর, এমনকি সাম্প্রতিকতম বাজার দর পর্যন্ত সব তথ্য। নেক্সট, উপসংহার। এটা হচ্ছে লাস্ট আমাদের পয়েন্ট, সেটা হলো উপসংহার। যে কোনো প্রবন্ধ রচনার প্রথমে অবশ্যই ভূমিকা এবং শেষে উপসংহার লিখতেই হয়। উপসংহার দেখো, বলছে সংবাদপত্র বর্তমান সময়ে মানব জীবনের এক অবিচ্ছেদ্য সঙ্গী। তবু কখনো কখনো শোনা যায় যে কোনো সামান্য ঘটনাকে বড় করে তোলার অভিযোগ, জাতীয় আবেগকে আহত করা, বিক্রি বাড়ানোর স্বার্থে কোনো বিতর্কিত আলোচনার পক্ষপাত। আর তাই এতে পরিবেশিত সব তথ্য তার মতামত বিচার বিবেচনা ছাড়া গ্রহণ করা অনুচিত হবে। মিথ্যা সংবাদ আর বিকৃতি রুচির লেখায় আমরা যেন কখনো বিভ্রান্ত না হই। গণমাধ্যম হিসেবে মানুষের চেতনার আলো জ্বালানোর মাধ্যম সংবাদপত্র। জাতীয় সংহতি আর মূল্যবোধের প্রতীক সে। প্রকৃত আধুনিকতা আর যুগ চেতনার ধারক ও বাহক হিসেবে সংবাদপত্র তার যথাযথ ভূমিকা পালন করলে পাঠক ও উপকৃত হয়ে উঠবেন, সন্দেহ নেই। তো বুঝতেই পারলে বন্ধুরা এখানে কি বলতে চাইলো। বলছে অনেক সময় এরকম হয়েও থাকে যে বিক্রি বাড়ানোর স্বার্থে অমূল মানে মেন বিষয়কে ঢাকাচাপা দেওয়া হতে পারে কোনো সময়, কোনো সময় বা মিথ্যা জিনিসটাকেই তুলিয়ে ফুটিয়ে তোলা হয়। তো আমাদেরকে সংবাদপত্র তো অবশ্যই পড়তে হবে, সেই বিষয়ে জানতে হবে, বিশেষজ্ঞের মতামত নিতে হবে, কিন্তু অবশ্যই নিজের, বলে না সবার নিজের বুদ্ধি সবার উপরে, তো নিজের বুদ্ধিকে অবশ্যই অ্যাপ্লাই করতে হবে, বুঝতে হবে যে ঠিক বলছে কি ভুল বলছে। কিছু কিছু সময় এরকম ঘটেও থাকে, তো অবশ্যই এটা কিন্তু কোনোদিনই উচিত না। সংবাদপত্রদেরকে বলা হচ্ছে, যারা সংবাদপত্রের নিয়ে ওই বিভাগে কাজ করে তাদেরকে বলা হচ্ছে এই কিন্তু সংবাদপত্র আমাদের জন্য ভীষণই উপকৃত একটা, মানে জীবনের একটা অংশ আমাদের হয় যদি সংবাদটা সঠিকভাবে দেয়া থাকে। এটা এখানে বুঝিয়ে দিল। বুঝলে বন্ধুরা, তো আশা করি এই রচনাটির দ্বারা তোমরা উপকৃত হবে। ভালো লাগলো কি মন্দ লাগলো অবশ্যই জানাবে। আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। এর পরের দিন নিয়ে আসবো আরেকটি সুন্দর প্রবন্ধ রচনা। আশা করি ভালো আছো তোমরা, আর ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।